কমিশনারেরও পাত্তা দেয় না, স্বরাষ্ট্রমন্ত্রীরও পাত্তা দেয় না। আমার কথা হলো ওনাদের অর্ডারগুলি আগে তদন্ত করে দেখুক, আমি অপরাধী হলে 100 বার আমাকে শাস্তি দেখ, কিন্তু সেই তদন্ত স্থগিত রাইখা ওনারা কোন দুঃখে যেখানে সেখানে আমাকে অ্যারেস্ট করে গুম করে রাখতে চায় পুলিশ দিয়ে, আসলে রহস্য কি? আমি সম্পূর্ণ ঘটনার দলিল তিনটা জায়গায় রাখছি যে 15 দিন যখন দেখবেন আমার খুঁজে পাচ্ছেন না, সাথে সাথে এগুলি ফ্লাশ করবেন।
আচ্ছা, এখন আপনার অভিযোগ কার কার বিরুদ্ধে একটু বলেন?
অবশ্যই সখিনা খাতুন, জাকির হোসেন, নাসিমা শাহিন আর মফিজুর রহমান।
এরা আপনার সাথে সম্পর্কে কি হয়?
এরা সখিনা খাতুন আমার মা, গর্ভধারিণী মা, যে আমার বাইরে শিখায় দেয় যে ওর সম্পত্তি যেন ও চাইতে না পারে, একটা মাথায় বাড়ি দিয়ে টাঙ্কিতে লাশটা ফালায় দেয়। সুবহানাল্লাহ, আল্লাহ এমন মা যেন না হয়। জাকির হোসেন যে আমার বাড়ি গিয়া আমার নামে মানে অভিযোগ দেয় আমি নাকি টাউট, কোটি কোটি টাকা কামাইছি, আমার অ্যাকাউন্টে 666 টাকা আছে, আমি অন্যের বাসায় থাকি এখন। নাসিমা শাহিন সে সেভ the চিলড্রেনে চাকরি করে, আমার বাসায় রেখে পড়াইতাম, দুলাভাইয়ের বেডে নিছে, তালাক দিছে 19 বছর, বাচ্চার বয়স 21 বছর, আমার বোনের বাচ্চার বয়স, মানে বাচ্চা আমি তালাক দিছি তখন বিয়েই হয় নাই ওদের, বিয়ে হয়েছে বোধহয় রিসেন্টলি, আমি কাবিন নামাও দেখবো ওদের বিয়ে হয়েছে কবে আমি জানি না, কিন্তু আমি থাকাকালীন তো আপন বোন থাকাকালীন তো বিয়ে হওয়ার নিয়ম নাই, তো আমি তালাক দিছি 19 বছর, তাই সেইখানে বাচ্চার বয়স 21 বছর হয় কি করে, আরেক বাচ্চার বয়স 12 বছর হয়, এটা ঠিক আছে, হইতে পারে রিসেন্টলি বিয়ে হয়ে হইতে পারে, কিন্তু আমার কথা হইল মিথ্যুক কি আমি, সাইকো কি আমি না ওরা?
মানে আপনার জামাইকে
সত্যটা কেন আসে না, কেন ভয় পায়, নেটওয়ার্ক কেন তৈরি করে, সত্যটা আসে
এই যে আপনার মানে আপনার হাজবেন্ডকে আপনার বোন ভাগায় নিয়ে গেছে, এগুলো আসলে আপনি তখন
বাগায় নিব কেন? আমার মা নিজে দাঁড়ায় থেকে বিয়ে দিছে, আমার নিজে তালাক দেওয়ায়, কারণ আমার কাছে আমার মা বলে যে আমার হজে পাঠা, আমি কেন তোমার স্বামী থাকতে আমি তোমার হজে পাঠাবো কেন, তোমার টাকা বাড়ি আমি কিনা দেবো কেন? এখন এগুলি সিনায় নিয়ে বলছে যে তুই যদি বেঁচে থাকস তুই এডি আবার চাবি, আমার নাসিমা এডি চাইবো না, তোরে সরাইলাম, বিয়া তো আমি দিছিলাম, তোরে সরাইলাম। মফিজরে যা বলে তাই তো করে মফিজ।
এগুলোর পিছনে কারণ কি ওই একটাই, এগুলো ওই আপনার বাবারা রাজাকার করা?
হ্যাঁ ইয়েস, ঘটনা ওই একটাই, ঘটনা ওই একটাই। বাবারে রাজাকার করছি, বাবার মাথায় লবণ রেখে সবাই কোটিপতি হইছে, সবাই মোটামুটি ভালো পজিশনে গেছিল, যে আমাদের ঝাড়ু দিত হ্যাঁ আর পয়সা হলো হইছে, যে আমাদের গর্মস্থ হ্যাঁ পয়সা হলো হইছে, দুই কাটা জায়গার মালিক হইছে। এখন আমার বাবা মইরা যাওয়ানে স্বাভাবিক কারণে এরা এখন আমার রাস্তার ফকির হয়ে যাইতেছে। তা আমি সবার চোখের ইয়া না, আমার মাইরা লইতে পারলেই তো লাভ।
আপনি এই সাহস কই পাইলেন আসলে? এই যে আসলে সৎ সাহস।
আসলে ছোটকাল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের অসীম রহমত, ছোটকাল থেকেই আসলে আমি হয়তোবা গরিবের জন্য সাহায্য করতাম, গরিবের ভালোবাসা নিয়ে চলতাম, হয়তোবা কারো না কারো দোয়াই আল্লাহ আমাকে এই সাহসটা দান করছে। আর না হয় আমি একা, আমি দীর্ঘদিন এই যে একটা মাস ওরা আমাকে রাস্তায় নামায় দিছে, আমি এক মাস কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গেছে অনেকের ড্রয়িং রুমে গিয়ে একটা পাটি বিছায় শুয়ে রয়েছে, আমার ওনাটা বিছায়া, কিন্তু আমি যে কে এটা বলিনি।
এখন সামনে আসলে আপনার হুমকি কি আছে আপনি মনে করেন?
আমার কিছু না, প্রশাসনের অবশ্যই আমি প্রশাসনের হেল্প চাইবো, স্বরাষ্ট্রমন্ত্রীর হেল্প চাইবো এবং প্রধানমন্ত্রীর হেল্প তো অবশ্যই চাইবো। যেহেতু আমি একটা দেশদ্রোহিতা, সে আমার বাবা, বাবা হিসাবে আমি তাকে শ্রদ্ধা করি, কিন্তু দেশদ্রোহিতা হিসেবে তাকে আমি ঘৃণা করি। তাকে যেহেতু আমি প্রমাণ করতে পেরেছি সে একজন দেশের শত্রু, এবং সে যখন মারা গেছে এই দোষটা পরিবার যখন আমার উপরে দিছে, অল পরিবার আমাকে বিচ্ছিন্ন করে দিছে, এখন আমার আল্লাহ ছাড়া আর এই গণ্যমান্য ব্যক্তি ছাড়া আমার কেউ নেই। আমি চাইবো মানে প্রধানমন্ত্রী আমাকে নিজের মেয়ের মতো কাছে ডেকে নিক এবং আমার থাকার ব্যবস্থা, আমার চলার ব্যবস্থা, আমি একটা শিক্ষিত মেয়ে, ডাবল মাস্টার্স মেয়ে, আমাকে আমার যোগ্য সম্মানটুকু দেব, আর আমি কিছুই চাই না। কারণ একটা দেশদ্রোহিতা, সে আমার বাবা হোক নাহলে আরও কিছু হোক, সে দেশের শত্রু, এটাই সত্য। আমি সেটা প্রমাণ করতে পেরেছি, এটাই সত্য। এখন এই জন্য যদি আমাকে মানে এই শত্রুরা অত্যাচার করে আর সেই ব্যাপারে যদি প্রধানমন্ত্রী নীরবতা পালন করে, এটা তো আমি মেনে নেব না, এটা আমি মেনে নেব না। কারণ আমার বাবা একজন দেশদ্রোহিতা ছিল এবং সেটা প্রমাণিত ছিল।
আপনার বাবার নাম বলেন।
আনোয়ার মাঝি, উনি না, উনি 6 বছর আগে মারা গেছে, 2018 সনে উনি মারা গেছে অক্টোবরে।
উনি বেঁচে আছেন?
তো উনি যখন যতদিন বেঁচে ছিল ততদিন চেষ্টা করেছিল আমাকে মেরে ফেলার জন্য, কিন্তু পারেনি। সব আল্লাহর ইচ্ছা।
ধন্যবাদ। ঠিক আছে।
জয় বাংলা।
অনেকবার গেছি, ওদের কোথায় না কথা হচ্ছে না। সাংবাদিকরা ফোন নাম্বার নিয়ে
পুলিশ লাগাই রাখছে, পুলিশ লাগাই।
সাংবাদিকরা নাম্বার নিয়ে অনেকবার ফোন দিচ্ছে, তারিখ দিয়ে আসে না।
ওইটা নিয়ে না, ওইটার কারণে।